তেরো থেকে ষোলো পর্যন্ত হলো
অ্যানাল ফিশার, আর সতেরো থেকে উনিশ পর্যন্ত ফিশার, আর বিশ থেকে তেইশ পর্যন্ত ফিস্টুলা।
অ্যানাল ফিশার, ফিশার, ফিস্টুলা। হ্যাঁ, বুঝছেন না? হুম,
আচ্ছা, এখন আমরা দেখেন ফিস্টুলা এমন রোগী রোগ, ফিস্টুলা অপারেশন করলে আবার হয়।
হয় গেলিতে হয়। দেখেন দেখছি, দেখেন
ফিস্টুলা আপনি কি চিকিৎসা করবেন বুঝতে পারছেন? ফিস্টুলা আবার অপারেশন করলেও আবার দ্বিতীয়বার হয়। ফিস্টুলা রোগীকে যে কষ্ট, এটা অন্য কেউ বুঝবে না। তারপর অ্যানাল ফিশার আর ফিশার, এগুলো আপনি কি চিকিৎসা করবেন? এগুলো তো ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করতে পারবেন না। তাহলে আপনি ভালো হয়ে যাবে, ন্যাচারাল ভালো হইলে হবে, নাহলে তার নাই, কিছু করার নাই। এবং আমরা যারা চিকিৎসা করব সেটা হলো পাইলস। কিসের চিকিৎসা করবো?
পাই
পাইলস কিসের অংশ? হেমোরয়েডসের অংশ।
আপনার আপনার কথা বল, আমি বলছি যে কান করবে পাঁচশো টাকা শুনবো।
হ্যাঁ,
আপনার কথা বলবো। এদিকে এদিকে চালু শর্টকাট সময় নেই তো।
স্যার স্যার আসছিলাম।
কানের সমস্যা কি আপনার?
কানের মধ্যে কি যেন আছে,
আচ্ছা,
মানে
কানের সমস্যা কি? ব্যথা হয়?
শব্দ হইতেছে, ব্যথা করতেছে,
আচ্ছা, কটন পরে তো এটার ভিতরে রয়ে গেছে না,
মনে হয় আছে সাথে।
দেখছি। আচ্ছা, ওগুলো উঠাই দেওয়া হবে। আর আপনি মনে করেন যে কি আছে না আছে, ওই অনুযায়ী খাবারের ওষুধ দেওয়া লাগবে। সবটা মিললে আপনার পাঁচশো টাকা বলে দিচ্ছি, বুঝতে পারছেন?
দেখি।
খাবার ওষুধ আর ওই যে কান ওয়াশ দুটো মিললে।
আচ্ছা, খাবারের ওষুধ কয়টা, ওইটা ওইটা পরে দেখা যাবে না।
আচ্ছা, তাহলে আপনি ওয়াশ করেন, দুশো টাকা লাগবে খালি।
কান করবেন এটা কানের ডব দেবো না, কানের ডব
হ্যাঁ, না কিছু দাও, খালি ওয়াশ করে ওটা
ভিতরে ওই যে ওই যে ভিতরে সাদা বোতল, সাদা বোতল শুনেছি, সাদা সাদা বোতল, ওই সাদা বোতল।
লম্বা সাদা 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 হাইড্রোজেন হাইড্রোজেন পারক্সাইড।
হাইড্রোজেন পারঅক্সাইড,
কান দিয়ে দশ মিনিট কান গাঁথি রাখো, পরে দেখো ওইটা বাইশে উঠবে তুলোটা, পরে ওই ফোন দিয়ে বের করে দেবেন ওটা। তাহলে এবার আমরা এর মধ্যে দিয়ে শুধু পালসের চিকিৎসা করবো। তাহলে পালস কিসের অংশ? হ্যামোরয়েডের অংশ। আসেন, তাহলে পালস সাধারণত কয় প্রকার?
সাধারণত
এক্সটার্নাল ইন্টারনাল দুই প্রকার।
পালস দুই প্রকার। এক নম্বরে এক্সটার্নাল, বাহির, দুই ইন্টারনাল, কোথায়? ভিতর।
এখন ইন্টারনাল আর এক্সটার্নাল যে পাইলস, তাহলে এক্সটার্নাল পাইলস একটাই হয়, এরা কোনো গ্রেড হয় না, কোনো প্রকার হয় না, কিছুই হয় না। কারণ এই পাইলসটা কোথায়? রেকটামের চারপাশে হতে পারে। রোগী বলবে স্যার আমার মলদ্বারের পাশে কি যেন একটা আঙ্গুল ফলে থোকার মতো বা আঙ্গুলের মতো অথবা একটা গুড়ির মতো এরকম হয়েছে, যে নামে ডাকুক না কেন, গুডি বুডি বা যেই বলুক না কেন, বলতে পারো যে বললাম না পাইলসের একটা অংশ, বুডি বলুক আর গুটি বলুক যাই বলুক না কেন, জিজ্ঞাসা করবেন ব্লিডিং হয়, কবে না, কোনো ব্যথা হয়, কবে না স্যার কিছুই হয় না, কিন্তু বিরক্তকর একটা মাংস হয়েছে, বিরক্তকর। অনেক সময় পেটে রক্ত বেরোতে,
ফোন নাম্বার ফোন নাম্বার ফোন নাম্বারটা গুলো দেখো, এখানে ফোন নাম্বার বাইকে তাম
হুম আগে দাও বাইশ পার্সেন্ট সময় রাখো বেশি।
কটন বাটন
তাহলে আমরা এক্সটার্নাল এবং মানে এক্সটার্নালটা বুঝলাম যে ওরা ভিতর বাহির হবে, কোথায় হবে?
বাইরে হবে, বাইরে
এরা কোনো যন্ত্র ছাড়াই এমনি দেখা যাবে, রোগীর হাতে বাজবে, আপনিও দেখবেন যে একটু খালি জ্বলা করলেই দেখবেন যে মলদ্বারের চারিপাশে থাকতে পারে।
এমনি চোখে দেখা যাবে।
এটা চিকিৎসা করা সহজ, চেনা যেরকম সহজ চিকিৎসা করা সহজ, এটা কোনো গ্রেডিং হয় না, পয়েন্টিং একটাই। দ্বিতীয় যেটা পাইলাম আমরা ইন্টারনাল, এই ইন্টারনালটা আবার চারটে গ্রেডিং হয়, কয়টা?
স্যার একটা
চারটে গ্রেডে বিভক্ত।
ইন্টারনাল পাইলস কিন্তু চার প্রকার।
হ্যাঁ,
স্যার ওই যে আমি আপনাকে যে রোগীর কথাটা বলছিলাম, ওর তো বাইরে চলে গেছে একদম।
ওটা থার্ড গ্রেড না?
তাহলে তো ওইটা সহজ না ট্রিটমেন্ট করা?
আগে দেখি আমরা কোন গ্রেডে পড়ি, আগে দেখি।
পরে তো কইছি আসতে, ও তো দুই দিন ধরে আর আসতেছে না, ওষুধ নিয়ে যে ভাগছে।
ভাগুক।
কিন্তু ও কয় যে ওর কোন নানির জানি না কি কার জানি হইছে, কি জানি একটা মলম দিছিল, বলে শুকায় পড়ে গেছে।
হুম, ক্রিম আছে, ওগুলা বাইরে গুলা জন্য ভালো, কিন্তু ইন্টারনাল গুলো যাবে না।
মলম আছে নাকি স্যার?
এক্সটার্নাল যেটা ওটা ক্রিম দিলে ভালো হয়ে যাবে, শুকিয়ে পড়ে যাবে।
তাই ও, তাহলে তো ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে আপনি
তাহলে আমরা দেখেন, তাহলে এখানে এই যে পালসটা আমরা আঁকলাম, দেখেন মলদাটা আমরা আঁকলাম, মলদার কি হয় এখানে আমরা যেটা বলি রেকটাম, অ্যানাল ক্যানাস, এবং ভিতরে উপরে আছে কি আমাদের রক্ত কুশন বা রক্ত জালিকা, যেটাই আমরা বলি না কেন, এটাকে ভেইন দ্বারা গঠিত। উপরে উপরে যেটা আমরা দেখি বা রক্তজালিকা বা রক্তকুশন বলি, এই জিনিসটা আমাদের প্রয়োজন অনুযায়ী সে সংকুচিত হয়, প্রয়োজন অনুযায়ী সেখানে প্রসারিত হয়। এটা যদি আমাদের ডাইরেক্ট হয়ে যায় তখন ওখানে মল আসলে থাকে না, পড়ে যায়, সেখানে আমরা বলি যে ডাইরেক্ট হয়ে গেছে, আমাশা বলি বা ডায়রিয়া বলি, যাই বলি কেন পড়ে যায়।
এটা স্প্রিং স্প্রিং বলে।
কিন্তু এইটা কি হয়ে যায়, আমরা এখন এখন আমাদের কি হয়েছে, এটা আটকে রয়েছে, যার কারণে মলটা ওখানে জমে রয়েছে। যখনই আমি পায়খানা করার চেষ্টা করবো বা ইচ্ছা পোষণ করবো তখন ওইটা খুলে যাবে, আবার যখন শেষ তখন চলে যাবে। আর একটু এক্সাম্পল দিলে বুঝবেন যে গরুকে যে পায়খানা করতে দেখছেন না, ভিতর দিয়ে পায়খানা ঠেললে আসে একটা লাল একটা কি জানি আইসে পায়খানা দিয়ে চিমটি কেটে আবার ভিতরে চলে যায়, ওইটার নাম হয়েছে এই যে রক্তজালিকা বা কুশন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
ওইটা কোথায় থাকে?
হ্যাঁ
ভিতরে থাকে।
এই এইটা এবং এই যে রেকটাম, এই দুইটার মাঝখানে যে মধ্যবর্তী যে জায়গাটা যে পাইলস হয়, এটাকেই বলা হয় ইন্টারনাল পাইলস। এবং এই পাইলস এবং মাঝখানে দুই জায়গা ডিফারেন্স বা ডিস্টেন্স কতটুকু আছে? চার সেন্টিমিটার। ইন্টারনাল যত পাইলস হয় এই চার সেন্টিমিটারের ভিতরেই হয়। বুঝতে পারছেন কোথায় হয়? এই চার সেন্টিমিটারের ভিতরেই হয়। এখন এই চার সেন্টিমিটারের ভিতরে হয়েছে পাইলস, এই ভিতরে পাইলসগুলো দেখতে আমাদের যন্ত্র লাগবে, রুগীর ধরন লাগবে, কিন্তু আমাদের যন্ত্র ছাড়াও, পরীক্ষা ছাড়াও আমরা রুগীর কিছু লক্ষণ দেখলেই আমরা রুগীকে বলতে পারবো যে আপনি এই গ্রেড আছেন। রুগীর কথাই আমি নির্ণয় করে ফেলবো রুগী কোন গ্রেডে আছে। তারপরে যদি আর রুগী আমার কাছে আসে, স্যার একটু পরীক্ষা করেন, রুগীটা পরীক্ষা করলে একটু খুশি প্রকাশ পায়, আমাদের স্যার দেখছে ভালোভাবে, সেক্ষেত্রে আমরা বলি রুগীকে যে আপনার এই যে কালকে দেখলেন যে পরীক্ষা করবো এক হাজার টাকা খরচ হবে, এক হাজার টাকা খরচা পরীক্ষা এখানেই হবে। আপনি যদি ফিরে দেখতে চান দেখাইবেন না, কিন্তু যখন পরীক্ষার কথা কইবেন দেখাইবে, টাকাও দেবে। কথা বিশ্বাস করে না, বুঝতে পারেন নাই?
হুম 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 হুম।
হ্যাঁ।
আপনি দেখতে চাইলে আনিজি ফেল করবেন, কিন্তু যখন পরীক্ষার কথা কইবেন তখন দেখাইবে, টাকাও দেবে।
দেখা
আপনি হ্যান্ড গ্লাভস নষ্ট করবেন, চোখ দিয়ে দেখবেন খারাপ জিনিস, ভাত খেতে মনে পড়বে ঘিন্না, টাকা ছাড়া কেন
হ্যাঁ।
ঘৃণা দিয়ে করবে করবে তার তো এই দেশে আসা কি ঠিক না।
করবেন?
আমরা পুজ মাইক্রোবায়োলজিস্ট তো পুজ, তারপরে হচ্ছে ওই এফএনএসি ক্যান্সারের যে সেলগুলো স্টুল তো কথাই নাই, বাদই দিলাম।
স্টুল।
পুজ যখন স্ট্যান্ড দেই ওই স্পিড ল্যাম্পের উপরে হিট দেই, যে গান ধরা বেরা তিনটা মাস একসাথে পড়ি, তারপরে ওটার গন্ধ কি করা হয়, অভ্যাস হয়ে গেছে,
শোনেন,
পচা জিনিস।
কিছু মনে হয়
এই পালসে যারা চিকিৎসা করবেন তাদের কি থাকতে হবে না? লজ্জা, ভয়, ঘিন, এগুলো ফালাই করতে হবে।
তাহলে সফলতা পাবেন।
কিন্তু আজকের ট্রেনিং এ আপনি দশজন আছে, দশজন পালসের চিকিৎসা করবে না, এই দশজন পালসের চিকিৎসা করবে না, বাট এই দশজন যে আলোচনা শুনছে এক ঘন্টার, এটা যদি আমার কথা আমি মাইনে চলতে পারেন, আপনি নিজে আপনার ফ্যামিলির সঙ্গে সুস্থ থাকতে পারবেন।
হ্যাঁ,
কথা কি বুঝতে পারছেন? এই নিয়ম অনুযায়ী আপনি লাইফ স্টাইল চেঞ্জ করেন, খাদ্য অভ্যাস চেঞ্জ করেন, আপনি সুস্থ থাকতে পারবেন। আর কি চাই? তাহলে আমরা পালস, ফার্স্ট গ্রেড পালস আমরা বোঝার উপায় কি? কিভাবে বুঝবো রোগীর ফার্স্ট গ্রেড হয়েছে, পালস হয়েছে?
পরে ফোন আসলে ফোন
কিভাবে তাকে ফার্স্ট গ্রেড পালসে আমরা ওষুধ দেবো?
না না ডাক্তার।
কিভাবে ন্যাচারাল ঔষধ কোনো ইনজেকশন দিয়ে ছাড়াও আমরা ফার্স্ট গ্রেড পালস ভালো করতে পারবো পরামর্শ অনুযায়ী, সেটা আমরা লক্ষ্য করি। তাহলে ফার্স্ট গ্রেড পালস কোথায় হবে?
ইন্টারনাল
ইন্টারনাল ভিতরে। তো ভিতরে যদি হয় তাহলে আমরা কিভাবে বুঝবো?
পায়খানার সাথে আসবে, আবার ভিতরে চলে যাবে অটো।
ফার্স্ট গ্রেড পালসে কোনো আশা আসি নেই। ফার্স্ট গ্রেড পালস রুগী আইয়া কি বলবে খেয়াল করুন। রুগী বলে, স্যার আমার মলদ্বার রাস্তার ভিতরে চুলকায়, মলদ্বার ভিতরে জ্বালা করে, ব্যথা করে, পায়খানার পরে পাঁচ মিনিট দশ মিনিট ব্যথা করে, মরিচের মতো জলে কত পরে ঠান্ডা পানিতে আরাম লাগে।
আমার সেটাই
হ্যাঁ, আবার পরে রুগী বলে, স্যার আমার কোমর ব্যথা করে, স্যার ভিতরে জানি মাছ কাঁচ ভাঙার টুকরোর মতো ভিতরে আছে, খোঁচা মারে, স্যার কাটা মাছের কাটার মতো গুঁতা পারে, বিভিন্ন কথা বলতে পারে। স্যার ভিতরে খালি আমার বিড়বিড় করতে থাকে, মনে হয় ভিতরে যে আটকেছে আমি ধরে টানিয়ে বাড়ি করতে পারতাম। বিভিন্ন লক্ষণগুলো যদি বলে, কিন্তু এই একটাও কি আপনাকে দেখাইতে পারছে রোগী?
না।
রোগী নিজে দেখতে পারতেছে?
না।
রোগীর যা হয় সব ভিতরে হয়, রোগী শুধু অনুভূতি প্রকাশ করতে পারে। তাহলে এই ফার্স্ট গ্রেড পালস মনে রাখবেন কেমনে? বইয়ের ভাষা হলে মনে রাখতে পারবেন না, সহজ হিসাব আমার সাথে পড়েন যে কি জানেন না, ফার্স্ট গ্রেড পালস যেটা হবে যে দেখা যাবে না, বলেন
ফার্স্ট গ্রেড পালস দেখা যাবে না,
দেখা যাবে না,
দেখা যাবে না, ছোঁয়া যাবে না,
দেখা যাবে না, ছোঁয়া যাবে না,
ছোঁয়া যাবে না,
শুধু রোগীর অনুভব প্রকাশ করতে পারবে,
শুধু রোগীর অনুভব প্রকাশ করতে পারবে,
যা হওয়ার সব ভিতরে হবে।
যা হওয়ার তার ভিতরে হবে।
যা হওয়ার
তাহলে দেখা যাবে না, ছোঁয়া যাবে না, শুধু অনুভূতি প্রকাশ করতে পারবে রোগী। দেখা যাবে না, ছোঁয়া যাবে না, শুধু অনুভূতি প্রকাশ করবে, এবং যা হওয়ার সব কোথায় হবে?
ভিতরে
ভিতরে
আর ভিতরে যা কিছু হোক না কেন সেটাই ফার্স্ট গ্রেড পালস। ভিতরে পায়খানা করতে গেলে রক্ত বেরোয়, ভিতর দিয়ে পায়খানা সময় রক্ত বাড়ায়, আপনার অন্য টাইমে রক্ত বাড়ায়, চুলকায়, জ্বালা ফোড়া, যা কিছু হইতেছে সব ভিতরে, বাইরে কিছু দেখতে পারতেছে না, রোগীর হাতেও বাঁচতেছে না। কি পাইলস? কোন গ্রেড পাইলস বলেন তো, কে বলতে পারবেন?
First grade.
বলেন।
দেখা যাবে না, শোয়া যাবে না।
দেখা যাবে না,
দেখা যাবে না, ছোঁয়া যাবে না, রোগী তার অনুভূতি প্রকাশ করবে, এ চুলকায়, জলে বা ভিতরে
দেখা যাবে না, ছোঁয়া যাবে না, শুধু রোগীর অনুভূতি প্রকাশ করবে, ভিতরে চুলকায়, জলে বা কোমর দিয়ে ব্যথা করে,
যা কিছু হোক কোথায় হবে?
যা কিছু হোক, ভিতরে।
অনুভূতি ভিতরে ইন্টারনাল
এখন একজন আই বললো, স্যার আমি পায়খানা করতে গেলে খালি রক্ত বেরোইতেছে, রক্ত পড়তেছে, চুলকায়, জ্বালা পড়া, অনেক কিছু, ব্যথা সবকিছুই আছে, আপনি এখন কি করবেন, কি চিকিৎসা দেবেন তাকে?
কষা আছে কিনা আর কি, কি কোষ্ঠকাঠিন্য আছে কিনা,
হ্যাঁ কষাও আছে, সবই আছে, কি চিকিৎসা দেবেন?
তাহলে ওটা পাতলা করতে হবে, অ্যাপোলেক্স সিরাপ বা ডিলেক্স,
দিলেন অ্যাভলক্স সিরাপ, আর কি দেবেন?
এটা অ্যান্টিহিস্টামিন।
অ্যান্টিহিস্টামিন দিলেন, আর
আর বাথরুম যাতে নরম থাকে এই জন্য ওই যে এই মানে ডোরালাক্স বা ওই যে হেমোরিফ যেগুলো দেই আমরা।
ডোরালাক্স দেওয়া যাবে, ডোরালাক্সটা।
দিলেন, আর দেবেন কি?
আর একটা অ্যান্টিবায়োটিক যদি ওই যে হালকা ব্লিডিং বা জ্বালা জ্বালা পড়া করে এই জন্য।
আর একটা হচ্ছে ব্লাড ব্লাড থিন জানি না হয়, ব্লিডিং ব্লিডিং জানি না হয় জন্য
শুনুন, আপনার চিকিৎসক, আপনার কাছে রুগী আসবে, যা দেওয়ার তো দেবেন, তাই না? নাহলে তো টাকা পাবেন না। ফিরে যদি একজনের পরামর্শ দেন, এটা সে মূল্যায়ন করবে না। টাকা নিয়ে যদি পরামর্শ দেন তাহলে মূল্যায়ন করবে।
টাকা নিয়ে ওই যে
বলতে হবে ফাইবার যুক্ত লাইফ স্টাইল
এখন কইতেছেন কন স্যার, স্যার এত এত এতক্ষণ আলোচনা করছেন খালি মানুষের দয়া দেখাইতে, আর এখন কইতেছেন টাকা নিতে।
দেখবো, আমি দেখবো দেখবো
কথা কি বুঝতে পারছেন?
জি জি।
কিন্তু দয়া এবং মায়া কোন জায়গা করবেন, কোন জায়গা করতে হবে, কোন জায়গা করতে হবে না, সেটা আগে বুঝতে হবে।
আগে চেক আপ করতে হবে, দেখতে হবে, তখন
আপনি যদি তারে খালি ফ্রি কন যে আপনি এইটা খাইয়েন ভালো হয়ে যাবে, তখন এই কথাটা মূল্যায়ন করবেন না। কিছু ঔষধ দিয়া যে আমি এইটার চিকিৎসা হইলো এইটাই খাইবেন আর এই পরামর্শ এইটা মানিয়ে চলবেন, তখনই সে মানবে। আর যদি খালি বসে বললে দেন যে এইটা খাইলে আপনি ভালো হয়ে যাবেন, কি খাইবো না, টাকাও আপনার দেবে না। দেবে? আমার টাকা ইনকাম দরকার আছে না, চেম্বার আছে, ভাড়া আছে না, সব কিছু তো উড়াই দেবে নাকি? আচ্ছা, রুগী যখন আসবে, আপনার কাজ যখন ফার্স্ট গেট পালস, ওনাকে বলা যে আমি যে ঔষধগুলো দিচ্ছি এগুলো খাবেন, আপনি এই গরু গোস্ত চিংড়ি মাছ এগুলো সব নিষেধ যতদিন ভালো না হয়। লাউ পেঁপে তারপর শাক, এই ধরনের খাবার প্রতিদিন খাবেন, দুধ খাবেন, অথবা কি খাবেন, ডিম খাবেন। গরম দুধ, ডিম, এগুলো খাইলে কি হয়, পায়খানা নরম রাখে। এটার পাশাপাশি আপনার যেটা খেতে হবে, এই যে দুলবার ঘাস আর রস খেতে বলবেন।
দুবার কাঁচা রস,
দুলবার ঘাসের রস হাফ কাপ, কাঁচা হলুদের রস হাফ কাপ।
কাঁচা হলুদ,
রোগী যত বড় আপনার ফার্স্ট গ্রেড পাইলস হোক না কেন, উনি তিন দিনের মধ্যে রোগী সম্পূর্ণ সুস্থ, একদিনে ব্লাডিং বন্ধ হয়ে যাবে। শুধু এই জায়গা না, পুরো অ্যান্টিবডি শরীরে উনি গ্যাস্ট্রিক আলসারের রোগী থাকে, তাকেও এই পরামর্শ দেন, রোগীর গ্যাস্ট্রিক আলসার ভালো হয়ে যাবে। রোগীর শরীরে অ্যান্টিবডি যে জায়গায় ক্ষত হোক না কেন শুকায় না, ডাক্তার বাদ দিয়ে খাইতেছেন, ঘা শুকাইতেছে না, এই মেডিসিনটাকে পরামর্শ দেন, রোগী শুকাই যাবে।
আরেকবার স্যার কি বললেন?
কাঁচা হলুদ আর দুব্বার রস।
দুলবার ঘাস, দুলবা গাছ চেনেন না? দুবলা গাছ চেনেন না?
হ্যাঁ, চিনি চিনি।
অহরহ রিকটা কোনো দেখলাম নেই।
এই দুবলা ঘাস আর কি কাঁচা
আর কাঁচা
কাঁচা হলুদের রস
হলুদের রস, এইটার শিক্ষক গুরু হয়েছে আমার বাপ।
হলুদ রস এ কয়দিন স্যার?
কেরা জানেন? আমার আব্বা। ওই যে আমার হয়েছিল না, মনে নাই কইলাম না,
হ্যাঁ
বলছেন
তো ওই যে আমি খাইয়া যে রেজাল্ট পাইছি, সেই রেজাল্ট অনুযায়ী আপনাদেরকে আমরা বলতেছি, আলহামদুলিল্লাহ দেখবেন। কিন্তু পরে মেডিকেল আইসেও দেখলাম যে, পরে দেখলাম এইটার অনেকগুলো উপকারিতা।
স্যার এটা কয়দিন
স্যার, এটা কয়দিন
স্যার, কাঁচা হলুদ স্যার আমি এমনি চাপিয়ে খাই,
খেতে হবে?
তিন দিন, পাঁচ দিন, সাত দিন এগুলো খাবেন। কাঁচা হলুদের রস আর এই যে দুর্বা
আধা কাপ করে
আর কয়বার স্যার?
ঘাস,
দুইবার, দুইবার না একবারই?
সকালে হাফ এক কাপ খালি পেটে খাবার আধা ঘন্টা আগে খেতে পারে, রাতে এক কাপ, এরকম তিন দিন খাইতে কন।
দুইটাতে আধা কাপ আধা কাপ স্যার, স্যার দুইটা
বেশি খেলে সমস্যা নাই তো,
বেশি
থেকে আধা কাপ আধা কাপ, দুইটারই আধা কাপ আধা কাপ।
এক কাপ, হ্যাঁ বুঝতে পারছেন? সুন্দর মতো খাওয়াই দেবে রোগী, ফার্স্ট গ্রেড ভালো, শেষ। ফার্স্ট গ্রেডের আর কোনো টেনশন নাই, ক্লিয়ার? এবার আমরা সেকেন্ড গ্রেডে দেখি। এখানে ফার্স্ট গ্রেডে যদি রোগী চিকিৎসা না করে, এই কথাও মানিয়ে না চলে, তখন এইটা তো আর বসে থাকবে না, এটা বসে থাকবে, এইটা আস্তে আস্তে কি হবে, বড় হবে।
না, বড় হইতে থাকে,
রোগী বলবে, স্যার আমি যখন পায়খানা করতে বসি তখন পায়খানা করতে খুব কষ্ট হয়, তারপর স্যার কি জানি একটা মাংসের মতো উপরে দিয়ে নাইমে আসে,
বাজে অনুভব অনুভব করা যায় না।
ওটা তো অনুভব শেষ ফার্স্ট গ্রেড, কি যে নাইমে আসতেছে।
হ্যাঁ, না, আমার সব ভিতরে চলে যায়,
নাইমে আসার পরে স্যার আমার হাতে বাজে, পানি খরচা করি ওই সময় হাতে বাজে, তারপর কি হয়, কয় স্যার হাতে খরচা পরে আবার অটোমেটিক চলে যায়।
অটোমেটিক চলে যায়।
কি বলছে, আইসা পায়খানা রাস্তা বন্ধ করে দিছে, ব্লক করে দিছে। পায়খানা কষ্ট মষ্ট করে করছে, করার পরে আবার হাতে বাজার পানি খরচা হাতে বাজছে, আবার সে কি করছে তার জায়গা মতো সে চলে গেছে। এখন এইটা বললে আপনি কোন গ্রেড পাইলে বুঝবেন?
Second grade
Second grade. কিভাবে? তাহলে এটা কি করছে, রোগীর কথা বুঝলাম আমরা, বুঝলাম। তাহলে এটা মনে রাখার উপায় আপনি কিভাবে মনে রাখবেন? মনে রাখার সহজ উপায় যে বলেন আসবে
আসবে,
আসবে, হাতে
হাতে বাজবে,
হাতে বাজবে,
বাজবে,
কথা বলে না কেউ, পড়ার শব্দ নাই কোনো, আসবে
আসবে, হাতে
আসবে,
হাতে
বাজবে, আবার
হাতে
বাজবে,
চলে যাবে।
বাজবে।
চলে যাবে।
কারো সাহায্য ছাড়া, এমনিতেই চলে যাবে।
সারো ছাড়া ভিতরে চলে যাবে।
কোন গ্রেড পাইলস বলেন, আপনি
Second grade fly.
Second grade file.
বলেন, আপনি বলেন।
আসবে, হাতে লাগবে, আবার চলে যাবে, কারো সাহায্য ছাড়া চলে যাবে।
হুম হুম কারো সাহায্য ছাড়া এমনিতেই চলে যাবে। কোন গ্রেড?
Second grade.
আপনারা আসছেন আপনাকে ইচ্ছায় যাবেন, আমি যখন যাইতে বলবো তখন যাবেন।
জি জি
কোন grade piles?
First grade.
ও আপনি যখন যাইতে বলবেন ভিতরে third grade Sir,
তৃতীয়, তৃতীয় sir, third.
Third grade. Third grade.
আঙুল আর ভিতরে দিতে হবে।
Third grade.
আমরা কয় নাম্বার গ্রেড আছেন বলেন?
দুই নম্বর গ্রেড
আমরা দুই নম্বরে আছি বর্তমানে।
আমরা আমরা দুই নাম্বার আছেন।
তিন নাম্বার। না, তিন নাম্বারে।
না, দুই নম্বর গ্রেডে তো
আমি বলছি আপনারা আইছেন আপনাকে ইচ্ছায় যাবেন, আমার ইচ্ছায়।
আপনার ইচ্ছা
আমি যতদিন যতক্ষণ না ছাড়বো ততক্ষণ যেতে পারবেন না, চেষ্টা করলেও পারতেছেন না।
থার্ড গ্রেড স্যার,
কোন গ্রেড?
তাহলে ফোর্থ গ্রেড স্যার।
থার্ড গ্রেড হবে।
চেষ্টা করলে পারতেছেন না, তাহলে আঙ্গুলে ঢুকাই দিতে হবে ভিতরে।
Third grade. তাহলে এটা মনে রাখার উপায়, আসবে হাতে বাজবে, সেকেন্ডের মতো, খালি পার্থক্য হয়েছে ওইটা কারো সাহায্য ছাড়া যেতে পারে, এটা পারে না। বইয়ের ভাষা অনেক বড় দেখবেন, কিন্তু মনে রাখেন এটু, আমরা আর কিছু লাগবে না, মানুষ মনে থাকবে এমনি যে কারো সাহায্য ছাড়া সে যেতে পারে না। তাহলে সাহায্য করে কেউ? অন্য একটা মানুষের সাহায্য করে, ওনার আঙ্গুল দ্বারা
না
ওনার নিজের আঙুল দ্বারা ওইটা তো বললাম,
উনি সাহায্য করে। বলবে স্যার আমি পানি খরচা করলে যায় না, তার আঙ্গুল দিয়ে ভিতরে, তাহলে সাহায্য প্রয়োজন হয় কি হয় না?
আঙুলের ভিতরে চাপ দিয়ে হয়, তোমার হেল্প লাগবে এটার মধ্যে নিজের।
বোঝা গেল
কোনো সাহায্য ছাড়া
ভাই, লেখা লাগে না, এইভাবে মুখস্থ করে হলাম,
এই তো এটা মুখস্থ হয়ে গেছে।
অবশ্যই
মুখস্থ হয়ে গেছে স্যার।
লেখলে তো মনে থাকবে না।
মেমোরি তো দোষ, একটু পরে যেই আর মনে আসবে না।
এইটা ফোর্থ গ্রেডটা স্যার একটু বলো।
আর ফোর গ্রেড গেছি,
কালকে মনে হয় পেশেন্ট দেখলাম মোটামুটি তো মনে হয় ফোর্থ গ্রেড।
ফোর গ্রেড আমরা যাই না, আমার কথা না। তাহলে আমরা কি পাইলাম? First grade. First গ্রেডে কি অনুভূতি, যাওয়ার সব কোথাও হবে, কথা কয় না, ভিতরে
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 মুখ খুলতে কষ্ট লাগে।
জি।
দুপুরে খাইছেন, আমরা তো আর ভালো জিনিস, আমরা খাইছি গোস্ত, আমি খেয়েছি শাক, আমি খেয়েছি বাজি,
আপনার ভালো জিনিস খাইতেন স্যার,
ওটাই ভালো। জি জি,
আমরা
আমি গোস্ত খাইছি,
আমরা কেমিক্যাল খাই স্যার, অসুস্থ।
এটার তো এনার্জি না, এনার্জি মাংসের এনার্জি বেশি না, আপনার প্রোটিন বেশি না, শক্ত বাড়ানোর দরকার ছিল না আপনাকে।
তা অবশ্য ঠিক, কিন্তু মেন্টালি প্রেশার দুই দিনের মধ্যে তো অনেক পড়তেছে। এই
তাহলে আমারটা কি কম পড়ে নাকি আমাকে তো আরো তো বেশি পড়ে।
আপনি তো দীর্ঘ দিন এবং তারা
আপনাকে শনি শুক্রবার বৃহস্পতি রাত থেকে শুরু হয় আমাদের, আপনি আসবেন, ফোন দেবেন, সবকিছু।
আপনি তো ট্রেনার, আর আমরা ট্রেনিং করতেছি।
আচ্ছা যাই হোক, তাহলে আসবে, হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া চলে যাবে।
হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া ভিতরে চলে যাবে।
কোন Grade?
Second grade.
Second grade,
কারো সাহায্য যেতে পারে না, কোন গ্রেড?
Third grade.
third grade,
তাহলে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বুঝে গেলাম।
জি ইনশাআল্লাহ।
রোগী আইলে বুঝতে পারবো তো এবার। এবার থার্ড গ্রেডে আমরা সাহায্য করে ভিতর ঠেলে দিলেন, কিন্তু ভিতরে থাকলো না, কোন grade?
fourth grade,
Fourth grade.
আমরা সেকেন্ড গ্রেডে পাইলাম, আসবে সাহায্য ছাড়া যাইতে চলে গেছে।
ঘর চলে যাবে,
তৃতীয় গ্রেডে সাহায্য দরকার, আর তৃতীয় গ্রেডে চতুর্থ গ্রেডে সাহায্য দিলেও কাজ নাই, ও আবার কি হবে?
দরকার কাজ না, একে বাইরে চলে আসে।
হ্যাঁ, এইটা এমন হয়ে যাবে, এটাকে বলা হয় rectum inflammation of disease, rectum prolapse বলা হয়। কি বলা হয়? Rectum prolapse. চার নাম্বার যখন গ্রেডে চলে যাবে, চার নাম্বার মানে ফোর গ্রেড, এটা অতিরিক্ত অংশ মনে আছে, পড়াইলাম না অতিরিক্ত অংশ? তাহলে আমরা চার নাম্বার যখন গ্রেডে চলে যাবে, ফোর গ্রেডে চলে গেলে এইটা মেডিকেল ভাষায় ফোর গ্রেড মানে বাত, ফোর গ্রেড মানে অতিরিক্ত হয়ে গেছে। এখন সার্জারি ছাড়া বিকল্প আর কোনো চিকিৎসা নেই,
ফোর্থ গ্রেডে গেলে অপারেশন সার্জারি।
সে তো সার্জারি, বুঝতে পারছেন? তাহলে এই ফোর গ্রেডে গেলে কি হতে হবে? আমার খালি একটা রুগী ফোর গ্রেডে ভালো হয়েছিল, উনি এক টাইমে ফোর গ্রেড হয়েছে, এক টাইমে ভালো হয়ে গেছে।
স্যার হোমিওতে নাকি যে এত সময়
হ্যাঁ, হোমিও দিয়া না, ওরা one time four grade one time ভালো না।
স্যার ক্রিম যেটা স্যার ওটাকে
আমি বলতেছি এটা হচ্ছে রুগীটা হঠাৎ করে পায়খানা কষা হয়েছে এত পরিমাণ, হঠাৎ করে এক লগে ফোর গ্রেড হয়ে গেছে, মানে রেকটাম প্রলাপস হয়েছে, রেকটাম ফুলে নিচে এসে পড়ছে এক লগে, যাচ্ছে না, মানে একটা হ্যাঁ একলা একটা পেনিসের মতো ডাইরেক্ট অবস্থা কিরকম।
আর দিচ্ছে না। ভালো রকম
তখন রুগী আসছে, রুগী কইতেছে আমি বইতে পারতেছি না, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, ভালো রকম
পরে রুগী আসছে, আসার পরে আমি ওনার ঔষধ দিলাম, এখন এটা এক ডোজ খাওয়াই দিয়া খালি বেরোনো না, পনেরো মিনিট পর পর চলো চালাইতে বললাম। বললাম সকালে আইসে দশটার দিকে, আমি বললাম যে সন্ধ্যা পর্যন্ত চালাবেন, যদি আপনার কাছে যেহেতু অ্যাকুইট কেস, এটা ক্রনিক না, অ্যাকুইট কেস দ্রুত ভালো হওয়ার সম্ভাবনা আছে, মানে বললাম সন্ধ্যা পর্যন্ত চালান, যদি দেখেন কমে গেছে আলহামদুলিল্লাহ ভালো, নাইলে আপনি মেডিকেলে যেতে হবে, এটা অপারেশন করে সার্জারি করতে হবে। উনি আটটা বাজে ফোন থেকে স্যার আমার ভালো হয়ে গেছে। এই একটা রোগী পাইছিলাম,
এত তাড়াতাড়ি স্যার
এটা স্যার ওই
এরা
পনেরো মিনিট পর পর যাওয়া খাইছে
অ্যাকিউট হওয়ার কারণে বেশি রেজাল্ট আসছে।
এখন নাইলে কি আমি স্যার চিকিৎসা করতাম?
হ্যাঁ, নাহলে
ওইটাই তো
বোঝেন না তো ভালো হইতো না, ওরা তো লিগাম সব লুজ হয়ে গেছে সবকিছু, আর ওরা তো এত পরিমাণ প্রেশার
হ্যাঁ হ্যাঁ ভালোই তো।
হঠাৎ করে।
দিতেছে, হঠাৎ করে রেকটামটা ফুললে ডাইরেক্ট আইসে পড়ছে,
ডাইরেক্ট বের হয়ে গেছে,
পাওয়ারটা নিয়েছে, পরে ওষুধ ধরে পাওয়ারটা নিয়েছে, আর
হুম,
ঠিক হয়ে গেছে।
ওইটা কয়েকদিন চলতে থাকলে পাওয়ার আর নেবে না, কাজ হবে না।
আর কোনো কাজই হইতো না। ওরা তো একর দিকে ভালো হয়েছে, কনিক হইলে ভালো হয় না, কনিক ফোর
ও যদি বাড়িতে যদি অপেক্ষা
অনেক হলে ভালো হয়।
গ্রেড ভালো হয় না, খালি একটা রোগী ভালো হয়েছিল, এই একটা প্রথম আইছে, একটাই ভালো হয়েছে।
করতো এটা ক্ষতিগ্রস্ত হবে।
যাই হোক, কিন্তু এই জায়গায় গেলে আমাদের অপারেশন ছাড়া আর কোনো গতি নাই, করতে হবে, সেটা আমার করা দরকার, রেফার বাই হসপিটাল। ওকে, এখন এই যে আমরা পাইলস চিকিৎসা করব, পলিপাস চিকিৎসা করব, এই ক্ষেত্রে আমাদের যেটার দিকে নজর রাখতে হবে সেটা হলো যে পাইলস যখন আমরা করব, এটার ভিতরে যখন দেখব আমরা এই ভিতরে পাইলসটা কালো হয়ে গেছে, সাধারণত আমাদের মাংসপেশি লাল থাকার কথা লাল, কিন্তু এটা কালো হয়ে গেছে।
জি।
শব্দ হয় কিসের জিনিস?
বাবুস।
ও আমি মনে হচ্ছে কান্দে নাকি এরকম একটা কোন শব্দ হয়েছে।
তারপরে কিন্তু দেখলাম এটা কালো, বর্ণ চেঞ্জ অথবা নীল, অথবা রোগী বলল স্যার এটার ভিতর টাটায় ব্যথা করে, চিলিক মারে, এরকম যদি কোনো ব্যথা হয় আপনারা এই পাইলসের রোগী অথবা পলিপাসের রোগী হোক না কেন আমরা এই চিকিৎসা করব না। কারণ এটার ভিতরে ক্যান্সারের জীবাণু হইলেই এরকম লক্ষণগুলো প্রকাশ পায়। কথা কি বলতে বুঝতে পারছেন? এখন আপনি ইনজেকশন দেওয়ার পর কি হলো, ওই ক্ষত আর বসলো না, ডাক্তারে গেল, এমবিবিএস ডাক্তার তো এমনি আপনাকে খেপা বলবে কি ক্যান্সার হয়ে গেছে, কি কারণে ইনজেকশন দিয়েছিল, ওই যে বলবে ইনজেকশন দিয়েছিলাম, ও ডাক্তার নামে মামলা হয়ে গেছে। এরকম কাহিনী হয়েছে। অনেকে আমাকে স্টুডেন্ট না, অন্য জায়গার স্টুডেন্ট, যাই হোক, জায়গায় ট্রেনিং ফ্রি, ওই যে মেডিসিন কিনলে এরকম বাংলা ট্রেনিং করিয়েছে, খালি যে মাংস বেশি দেখবো ওখানে পুশ করে দেবো, এরকম পুশ করে দিয়েছে, তারা তো খাইছে, বুঝতে পারছেন? এরকম করা যাবে না। এই জন্য আপনাকে সতর্কতা। রোগীর জিজ্ঞাসা কোনো ব্যথা আছে কিনা ভিতরে, সিলিক মারা ব্যথা হয় কিনা, দবদবাইনি কোনো ব্যথা হইতেছে কিনা, কিন্তু রোগীকে ভুলেও বলবেন না তোমার এই যে ক্যান্সার হয়ে গেছে, তো রোগী এমনি মরে যাবে। বুঝতে পারছেন?
এটা তো
কেন বলবেন না? রোগীকে বলবেন যে ভাই আপনার যে অবস্থা এটা আমার দ্বারা সম্ভব না, এতে কি আপনি ছোট হয়ে গেছেন?
না, আমি রেফার করে দিব।
না।
কিন্তু আমরা আমরা হচ্ছি সবাই অহংকারী। এই কথা বললে রোগী কইবে আমি এটা পারি না, এই কথা বলা যাবে না।
সার্জারি ডক্টরের সাথে কন্ট্যাক্ট রেখে তার কাছে রেফার করে দিব।
চেষ্টা করি, কোনো সার্জারি না, ডাইরেক্ট ভাই আমি অমুক হসপিটালে জেন আছে, হ্যাঁ এটা সম্পর্কে আরো ভালো বুঝবে, ওনারা যান, বাস চলে গেল। তাতে আমার কি হলো?
স্যার সাধারণত তো এই
এটা তো ফোর ফোর।
আপনি যদি বলে যান উনি ক্যান্সার হয়ে গেছে, রোগী হসপিটাল যাইতে আগে মরে যাবে, কাল হয়ে গেল। দ্বিতীয়ত উনি অন্য জায়গায় চিকিৎসা করে পরীক্ষা করে দেখলো উনি ক্যান্সার হয় না, কিন্তু আপনার নামে আরেকটা মিথ্যা অভিযোগ দিয়ে গেল, বুঝলেন না? কখনো বলবেন না।
ট্রিটমেন্ট রেফার করে দিব।
আপনি যত লক্ষণ বলুক ক্যান্সারের যে এই আছে, আপনি বলবেন ভাই এটা আমাদের হবে না, আপনি এটা পরীক্ষা করে দেখেন, অমুক হসপিটালে অমুক ডাক্তার দেখেন, অন্য জায়গায় ডাক্তার দেখেন, আমাদের হবে না। কিন্তু আপনি কখনো নিজের ঘাড়ে চাপ নেবেন না।
আমরা কাগজ কলম করে রেফার করে দিলাম, কাগজ কলম রেফার করে দিলাম, উনি আবার হিজামা রোগী পেলে আমাদের কাছে পাঠাইলো। মার্কেটিং মার্কেটিং।
দেন, সেটা আপনার খুশি, আপনি দেন আরেকজনের কমিশন খান, সমস্যা নাই।
স্যার দেখা গেছে এই যে এই অরিশ যেগুলা হয়, এই অরিশের মধ্যে।